আর আব্বু, তুমি কোনো চিন্তা করো না, আমি অল্প সময়ের ভিতরে বাসায় চলে আসব। আর টাকা আমার কাছেই আছে, তুমি কোনো চিন্তা করো না, বুঝছো?
এই আমার একটা ফোন আসছে, আমি একটু কথা বলে আসি, তুমি চাটা খাও। হ্যাঁ।
এই ছোট লোকের বাচ্চা, কখন থেকে আবল তাবল কথা বলেই যাচ্ছিস। আর ও আমার চাই কিছু মেশাবে কেন? ও আমার বয়ফ্রেন্ড।
আচ্ছা ঠিক আছে মা, তুমি থাকো, আমি যাই। আজকাল ভালো মানুষের দাম নাই।
এই চা খাওয়া শেষ?
হ্যাঁ খাইছি, কিন্তু মাথাটা কেমন জানি ঘোরাইতেছে।
আরে কি বলো? আচ্ছা চলো চলো, ওইদিকে যাই। হ্যাঁ চলো চলো। হ্যালো, হ্যাঁ দোস্ত, আরে কাজ তো হয়ে গেছে একদম, মালও পুরো অজ্ঞান হয়ে গেছে, আর ওর সাথে 3 লক্ষ টাকা, টাকার ব্যাগটাও সাথে আছে। তুই তাড়াতাড়ি জায়গা মতো চলে আয়, একদম মাল রেডি, অজ্ঞান। রেডি কই গেল?
তোর চালাই। ইস,
এখানে এখানে। আরে আরে আমি এখানে কে? এই ছোট লোকের বাচ্চা, ওই চায়ের দোকান থেকে আমার পিছু নিছিস, আর এখন জঙ্গলে নিয়ে আসছিস। আর আমার টাকা, আমার ব্যাগ, আমার ব্যাগ কোথায়?
এই যে তোমার ব্যাগ দেখো, এই যে দেখতে পাচ্ছ, আমি তখন থেকে তোমারে বলতেছি, এই যে তোমার টাকা পয়সা সবকিছু আছে। ওই চার দোকানে চা খাইছো বলে আমি তোমারে বলছিলাম।
এই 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 এই, তুই আমার গার্লফ্রেন্ড এই জায়গায় নিয়ে আসছিস না? কত বড় যা ব্যাগ দে, কত বড় ফাজিল দেখছো? আরেকটু হলে তো তুই এই টাকাগুলো লুপ করে তুই আমার গার্লফ্রেন্ড এই জায়গায় নিয়ে আসছিস। টাকা ঠিক আছে তো? কত বড় সাহস জঙ্গলে।
এই থাম, আমি টাকা পয়সার জন্য ওরে আনি নাই, কেন লাগিয়ে আনছি জানো? শুন তাহলে।
আরে দোস্ত তাড়াতাড়ি চলে আস, কাম হয়ে গেছে। মালটাকে চায়ের দোকানে বসায় রেখে আইছে, একদম নগদ 3 লক্ষ টাকা ব্যাগের ভিতরে, আর মেডিসিন দিয়ে দিছি, কাজ হয়ে যাবে। টাকাও নেব, আর ওই যে আমরা যে আস্তানাটা আছে না চিপায় চিপায় নিয়ে যাবো মালটাকে। তুই চিন্তা করিস না, তাড়াতাড়ি চলে আয় আস্তানায়। আচ্ছা ঠিক আছে, আমি আবার চায়ের দোকানে যাই। হ্যাঁ দেখি ওই জায়গায় আবার অন্য কোনো গন্ডগোল না হয়ে যায়।
এখন বুঝছিস, তোর জন্য আরেকটা ব্যবস্থা হয়েছে। আমি পুলিশকে খবর দিছি, পুলিশ আসতেছে, দাঁড়া।
এই, এখানে কি হয়েছে?
এই যে স্যার, ও চক্র।
ও তাহলে তুমি আসামি? হ্যাঁ।
হ্যাঁ।
এই, আপনার কি হয়?
আমার বয়ফ্রেন্ড।
বয়ফ্রেন্ড হয়? হ্যাঁ, একটা চিটার, একটা বাটপার, আপনার কিভাবে বয়ফ্রেন্ড হয়? এই, থানা চল, যা বিচার হবে।
Sir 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 আমার মাফ করে দেন স্যার।
কোনো মাপ হবে না, কোনো মাপ হবে না, যা হবে কোর্টে গিয়ে সবকিছু হবে। আর আপনাকে ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ এমন একটা ইনফরমেশন দেওয়ার জন্য। ও বিভিন্ন জায়গা থেকে এই ধরনের কাজ করে বেড়ায় সম্ভবত, ওকে সার্চ করতে হবে।
ঠিক আছে স্যার, আসো।
আচ্ছা আসেন।
এই ওরা নিয়ে আসো।
স্যার আমার ক্ষমা করে দেন স্যার।
চল।